কোমরের ব্যথা একটা কমন প্রবলেম, আর এই কোমরের ব্যথাও বিভিন্ন রকম হয়। কোমরে এই মিডল পজিশনে এইখানে কোমরে ব্যথা হয়, আবার এরকমও হয় যে কোমর থেকে পুরো পা পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত ব্যথা নেমে যায়। বিভিন্ন ধরনের কোমরে ব্যথা হয়। যখন আমাদের কোমরে L four L five বা L five S one এই রিজিয়নে ব্যথা হয় এবং সেটা পা পর্যন্ত নামে বা কারোর এই রিজিয়নে ব্যথা হয়, তখন বেশিরভাগ সময় এমআরআই তে দেখা যায় যে স্লিপ ডিস্ক হয়েছে। এই স্লিপ ডিস্ক হলে আমরা এই স্লিপ ডিস্কে কিভাবে কোন এক্সারসাইজ করব আর কিভাবে একে ট্রিট করব সেই ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলবো। স্লিপ ডিস্কে যে সিমটমস থাকে তা হলো বেশিরভাগ ক্ষেত্রেই কোমর থেকে পায়ের দিকে ব্যথা নামে। এই এটা স্লিপ ডিস্ক হয়েছে কিনা সেটা টেস্ট করার একটা খুব সহজ রাস্তা আছে, সেটা আমরা খুব সহজে ঘরে বসে টেস্ট করতে পারি। সেটা হচ্ছে S L R test. S L R means straight leg raising test. এখন আমি দেখাচ্ছি এসএলআর টেস্ট কিভাবে করব। আমাদের কাছে যখন পেশেন্ট আসেন তখন তো আমরাই এটা করে থাকি, কিন্তু এখানে আপনি নিজেও ঘরে বসে টেস্টটা করতে পারবেন। সেটা কিভাবে? এরকম সোজা হয়ে শুয়ে পড়লে এবারে বেশ পাটাকে, একটা পাকে মানে যেই পায়ের দিকে আপনার ব্যথাটা যাচ্ছে সেই পাকে একটু টাইট করে, টাইট করে মিন্স হাঁটুটাকে শক্ত করে, আর পায়ের পাতাকে এইভাবে আমার দিকে মানে মুখের দিকে এইভাবে টেনে নেব। এই যে এই যে পায়ের পাতাকে, আমার বা পায়ের পাতাকে টানছি। এইবারে আমি পাটাকে এইভাবে তুলবো। তুলতে গিয়ে এতটা মোটামুটি তুললে যদি দেখা যায় যে বেশ সিভিয়ার একটা পেন আসছে, তাহলে বুঝতে হবে যে এটা স্লিপ ডিস্কের জন্যই হচ্ছে। আর অনেক সময় দেখা যায় যে সে পা মোটামুটি তুলে নিতে পারছে, তুলে এতটা পর্যন্ত তুলে নিতে পারছে, কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু তার কোমরে ব্যথা আছে। তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে তার কোমরে ব্যথাটা অন্য কোনো কারণে হচ্ছে, অন্য কোনো মানে কারণে ব্যথাটা হচ্ছে। কিন্তু যখন পাটা এইটুকুনি তুললে একটা সিভিয়ার পেন অনুভব হবে, এবং পায়ের এটা তোলার সময় কিন্তু খেয়াল রাখতে হবে পায়ের পাতাকে আমি আমার দিকে এইভাবে রেখেছি। তাহলে যখন যদি সিভিয়ার পেন হয় তাহলে বুঝতে হবে এটা স্লিপ ডিস্ক হয়েছে। কিন্তু ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, স্লিপ ডিস্কের জন্য খুব ভালো এক্সারসাইজ আছে যেগুলো কিনা আপনারা ঘরে বসে করে আপনারা স্লিপ ডিস্ক থেকে বাঁচতে পারবেন। তাহলে প্রথম এক্সারসাইজ দেখাই, সেটা হচ্ছে দুটো পা এইভাবে ভাঁজ করে নিলেন, এবারে কোমরকে, পেটকেও একটু টাইট করে কোমরকে নিচের দিকে চাপবেন। One two three four five, relax.
আবার চাপছেন, one two three four five, relax. এইভাবে ফার্স্ট এক্সারসাইজ আপনি করে নিলেন। এরপর সেকেন্ড এক্সারসাইজ দেখাচ্ছি, সেটা হচ্ছে পবন মুক্তাসন। যেটা সেটা হচ্ছে আমি একটা পা এখানে, এক্ষেত্রে দেখবেন যে পায়ে আপনার ব্যথাটা কম যাচ্ছে সেই পাটা আগে করে নেবেন। এইভাবে বুকের কাছে টানবো, one two three four five. এবার এফেক্টেড পা, one two three four five. এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি এইভাবে টানতে গিয়ে যদি আপনার একটু আনইজি লাগে, আপনি চাইলে অন্য পা এইভাবে একটু ফোল্ড করে নিতে পারেন। এইভাবে নিয়ে তারপরে আপনি এইভাবে টানতে পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবে আপনি এই পায়ে তিনবার ও পায়ে তিনবার করে নেবেন। তারপরেরটা করবেন হচ্ছে দুটো পা একসাথে, দুটো পা একসাথে এইভাবে তুললেন, দুটো হাত দিয়ে এইভাবে টেনে one two three four five, relax. কোনো কিছুতেই বেশি জোর দেবেন না, মোটামুটি এইভাবে করবেন। নেক্সট যে এক্সারসাইজটা সেটা হচ্ছে হ্যামস্ট্রিং স্ট্রেচিং। তাহলে একটা পাকে আমি এইভাবে সোজা করে তুলবো আর থাইয়ের নিচে এইভাবে ধরে নেবো, আর হাঁটুটাকে বেশ টাইট করে নিতে পারলে খুব ভালো। জানি ব্যথা থাকলে তখন একটু প্রবলেম এই ব্যাপারগুলো, কিন্তু যতটা সম্ভব আপনারা টাইট করবেন। তাহলে পাটা একদম সোজা হয়ে গেল। এইবারে পায়ের পাতাটা দেখতে পাচ্ছেন তো, এবার পায়ের পাতাটাকে আমার দিকে এইভাবে টেনে নেব। তাহলে দেখবেন এরকম জায়গায় হ্যামস্ট্রিং স্ট্রেচিংটা খুব ভালো হচ্ছে, এরকম জায়গায় একটা টান পড়ছে এইভাবে। আর বললাম যে পা এফেক্টেড সেই পাকে পরে করবেন, প্রথমে ভালো পাটা করে নেবেন। এইভাবে ফাইভ সেকেন্ড হোল্ড করলেন এবং রিল্যাক্স। এইভাবে আমি দ্বিতীয় পাটাও করলাম। এবারে করার সময় সবার যে এতটা উঠবে তার কোনো মানে নেই, ঠিক আছে? কারোর হয়তো এতটাতেই হয়তো মানে বেশ টান পড়ছে, যাদের অনেক সময় প্রবলেম থাকে, সেক্ষেত্রে ধরতেও পারবেন না, ঠিক আছে? পাটাকে টাইট করে নিলেন, এবার পায়ের পাতাকে আপনার দিকে টেনে নিলেন। এবারে আমি যেহেতু তুলতে পারছি তাহলে আমি পুরোটা এইভাবে তুলবো, আপনারাও চেষ্টা করবেন যতটা সম্ভব তোলার। আর পায়ের পাতাকে আপনি নিজের দিকে, মুখের দিকে এইভাবে টেনে নেবেন। এইভাবে five second hold and relax.
Next exercise child pose. এর জন্য আমি বজ্রাসনে এভাবে বসবো আর তারপরে এইভাবে ধীরে ধীরে এগিয়ে যাব।
এগিয়ে গিয়ে এই জাস্ট এইভাবে থাকবো। Five five second hold, five second hold করে আবার
উঠে বসবো। এইভাবে করব পাঁচবার। তাহলে প্রত্যেকটা এক্সারসাইজ আমরা পাঁচবার করব।
এই সমস্ত এক্সারসাইজ করলে স্লিপ ডিস্ক থেকে রক্ষা পেতে পারেন। আশা করছি এই ভিডিও খুব হেল্পফুল হবে। Thank you.